বচন থেকে একশো পার্সেন্ট কমন পাবে আর পরীক্ষার প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারবে। A 2 Z বচন শিখে নাও সহজে সঙ্গে, A 2 Z যত বচন আছে, কোন নিয়মে হয়, কোন প্রশ্নগুলো পরীক্ষা আসে, কিভাবে ঘুরিয়ে আসে, A 2 Z এই ভিডিওতে মন দিয়ে ক্লাসটা করো। আর অবশ্যই নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদেরকে শেয়ার করো। আর তোমার যা যা দরকার পুরো টিউশনটা তুমি প্রোফাইলটা ভিজিট করলেই পেয়ে যাবে। ক্লিয়ার? তোমার যা যা লাগে। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো প্রথম শুরু হচ্ছে এ বচন, আগে নিয়ম, তারপর কোন প্রশ্নগুলো পরীক্ষা আসে, কিভাবে ঘুরিয়ে আসে, তারপর ই বচন, তারপর আই বচন, তারপর ও বচন, A 2 Z দেখে নাও। আর কিভাবে ঘুরে আসলে কিভাবে আসবে, তুমি কিভাবে উত্তর দেবে, সবটাই এখানেই পেয়ে যাচ্ছ। দেখে নাও A 2 Z. দেখো প্রথমত হচ্ছে এ বচনের নিয়ম, ক্লিয়ার? কোন শব্দগুলো সহজে বুঝে নাও। সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, বাক্যটা নিশ্চিত এবং হ্যাঁবাচক থাকলে এ বচন হবে। এই যে শব্দগুলো একটা একটা করে দেখছো, এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে এবং বাক্যটা বাক্যটা হ্যাঁবাচক থাকলে কি বচন হবে? এ বচন হবে। এবার যখনই তুমি বুঝতে পারলে এটা এ বচন হবে, তখন তার উত্তরটা এই স্ট্রাকচারে করতে হবে। কি? শুরুটা সকল দিতে হবে, তারপর উদ্দেশ্য পদ কোনটার, বাক্যটা প্রশ্নটার উদ্দেশ্যপদ, তারপর হয় বা হন যে কোনো, তারপর বিধপদ। উদাহরণ দেখো এবার, তাহলে আরও কি এই প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতায় লিখে নেবে। আর যতই ঘুরিয়ে আসুক এই টাইপের যখন প্রশ্ন থাকবে নিজেই বুঝে যাবে যে এটাই এই প্রশ্ন। দেখে নাও, সকল মানুষ বুদ্ধিমান জীব, এই যে সকল সঙ্গে হ্যাবাচক, তাহলে কি হলো? শুরুতেই বললাম এগুলোর মধ্যে যে কোনো একটা শব্দ থাকলে এ বচন হবে। সকল সঙ্গে হ্যাবাচক এ বচন, এলেপ দিয়ে করতে হবে। তো যতই সকল থাকুক এ বচন মানি, এটা তো নিয়মের, এ বচন মানি এ স্ট্রাকচার, সকল দিতেই হবে, সকল। তারপর উদ্দেশ্যপদ, এইটার উদ্দেশ্যপদ মানুষ, তারপর হয়, তারপর বুদ্ধিমান জীব বিধপদ, যা আছে শুধু সিস্টেমটা ফলো করতে হবে। সকল দিলাম, উদ্দেশ্যপদ, হয় বাহন, বিধপদ। ভালো করে দেখো এটা স্ট্রাকচারে ফলো করলাম, সকলটা নিয়মের উদ্দেশ্যপদ, মানুষটা উদ্দেশ্যপদ। এবার তোমার প্রশ্ন হচ্ছে কি করে বুঝবো স্যার? প্রশ্নটা যার সম্পর্কে বা যেটা মেইন পদ সেটাই উদ্দেশ্যপদ। কার সম্পর্কে? মানুষ সম্পর্কে, তাহলে মানুষটা উদ্দেশ্যপদ, উদ্দেশ্যপদ নেওয়ার পর যেটা পড়ে থাকবে সেটাই বিধপদ, তো হয় শেষে বিধপদ। ক্লিয়ার? এ বচন। নেক্সট প্রশ্ন যে সব সঙ্গে হ্যাবাচক, মানে নয় নেই মানে হ্যাবাচক, সব দেখে হ্যাবাচক দেখে তুমি বুঝতে পারবে এ বচন। এলেপ দিয়ে করতে লজিক্যাল ফর্ম, সকলটা শুরুটা দিতেই হবে। এই স্ট্রাকচারে প্রত্যেকটা এ বচন মানেই এ স্ট্রাকচারে হবে। সকল, এই উদ্দেশ্যপদ, এটার পাথর হয় কঠিন, এটা কঠিন, ব্যাস এ বচন। নেক্সট সমস্ত গোলাপ ফুল সুন্দর, যে সমস্ত সঙ্গে হ্যাবাচক এ বচন, তাহলে সকল গোলাপ ফুল হয় সুন্দর এ বচন। ক্লিয়ার? গোলাপ ফুলটা উদ্দেশ্যপদ, তারপর সুন্দর, ব্যাস হয়ে গেল। নেক্সট যে কেউ এই কাজটা করতে পারে, যখন এই ধরনের প্রশ্ন থাকবে যে কেউ, এই যে শুরুতেই বলে দিলাম এগুলোর মধ্যে যে কোনো, যে কেউ সঙ্গে হ্যাবাচক এ বচন। মুখস্থ রাখতে হবে শব্দগুলো, তাহলেই হয়ে যাবে। এগুলো মুখস্থ রাখতে, এগুলো জাস্ট প্র্যাকটিস, এই টাইপেরই প্রশ্ন আসবে পরীক্ষায়, কত ধরনের আসবে সেগুলো আমি তুলে ধরেছি। যে কেউ এই কাজটা করতে পারে, তাহলে যে কেউ সঙ্গে হ্যাবাচক কী বচন? এ বচন। সকল ব্যক্তি হয় এমন যারা এই কাজটা করতে পারে, এই যে এটা বিধাপদ, ব্যাস। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখো, যে কোনো মানুষই মরণশীল, যে যে কোনো সঙ্গে হ্যাবাচক কী বচন হবে? এ বচন। সকল মানুষ হয় মরণশীল, এ বচন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, জ্ঞানী লোক সর্বদাই সম্মান, এই যে সর্বদাই সঙ্গে হ্যাবাচক, সর্বদা, সর্বদা কার নিয়ম? এ বচনের নিয়ম, হ্যাবাচক তার মানে এ বচন। এ বচন মানে শুরুটা সকল দিতে হবে, তারপর জ্ঞানী ব্যক্তি হন সম্মানীয়, এই যে হয়ের পরিবর্তে এবার হন দেওয়া হলো, যখন কোনো সম্মানীয় ব্যক্তি বলে তখন হন, ঠিক আছে, তো সম্মান পায় যেহেতু তাহলে হন, সকল জ্ঞানী ব্যক্তি হন সম্মানিত ব্যক্তি, এ বচন। ক্লিয়ার? নেক্সট, এই যে প্রত্যেক ছাত্র বৃত্তি পাবে, যে প্রত্যেক সঙ্গে হ্যাবাচক, নয় নেই মানে হ্যাবাচক, তাহলে এ বচন। সকল ছাত্র হয় এমন যারা বৃত্তি পাবে, এ বচন। এই যে এমনটা কেন ধরো মিলানোর জন্য হয়, হয় এটা সরাসরিও তুমি দিতে পারো, সকল ছাত্র হয় বৃত্তি পাবে, রাইট, কিন্তু দেখতে ভালো লাগার জন্য হয় এমন, এমনটা এমন যারা বৃত্তি পাবে দেখতে ভালো লাগবে। ক্লিয়ার? নেক্সট এ বচন। নেক্সট, গোলাপ ফুল সুন্দর, নিশ্চিত করে বলছে অবশ্যই গোলাপ ফুল সুন্দর, তাহলে কি নিশ্চিত করে বললে কি এ বাক্যটা এ বচন হয়, তাহলে সকল গোলাপ ফুল হয় সুন্দর, এ বচন। নেক্সট, রবীন্দ্রনাথ বিশ্বকবি, যখন কোনো নাম থাকবে হ্যাবাচক থাকবে মনে রাখবে সেটা এ বচন। রবীন্দ্রনাথ হন বিশ্বকবি, সকল দেওয়া যাবে না নামের ক্ষেত্রে, কারণ রবীন্দ্রনাথ একটাই। ক্লিয়ার? তাহলে এ বচন। নেক্সট, কলকাতা বড় শহর, যখন কোনো জায়গার নাম বোঝাবে, কলকাতা দিল্লি যাই বোঝাক, সেটা এ বচন হবে, কিন্তু হ্যাবাচক হলে এ বচন আর নাবাচক হলে ই বচন। ক্লিয়ার? তাহলে কলকাতা বড় শহর এ বচন, কলকাতা হয় বড় শহর। ক্লিয়ার? নেক্সট, নেক্সট হচ্ছে বালকটি, বালকটি চতুর, বালকটি কি বললাম, হ্যাঁ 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 বালক, হ্যাঁ না এটা আরেকটা আছে, দৃশ্যটি মনোরম, দৃশ্যটি মনোরম, এই দৃশ্যটি মনোরম নির্দিষ্ট করে বলছে, তাহলে দৃশ্যটি হয় মনোরম এ বচন। বালকটি চতুর, বালকটি, তাহলে বালকটি হয় চতুর ব্যক্তি এ বচন। নেক্সট, শিশুরা সরল, কারণ বালকটি নির্দিষ্ট করে ওই বালকটাকে আইডেন্টিফাই করছে, তাই ওই বালকটা সকল বালক না ওই বালকটি, ঠিক আছে, তাই বালকটি হয় চতুর ব্যক্তি। নেক্সট এ বচন। শিশুরা সরল, শিশুরা তার মানে সকল শিশু মানে সরল, সকল শিশু হয় সরল ব্যক্তি এ বচন। ক্লিয়ার? নেক্সট, কে নিজের সুখ চায় না, যখন প্রশ্নবোধক চিহ্ন থাকবে মনে রাখবে এই ধরনের, তখন উত্তর যেটা হবে সেটাই বচন। তুমি কে নিজের সুখ চায় না, তুমি কি বলবে? সবাই চায়, সবাইটা কার নিয়ম? এ বচনের নিয়ম। তাহলে সকল মানুষ হয় এমন যারা নিজের সুখ চায় এ বচন।
নেক্সট, কে নিজের দেশকে ভালোবাসে না? সবাই ভালোবাসে। উত্তর কী দেবে? সবাই ভালোবাসে। সবাইটা কার নিয়ম? এ বচন। উত্তরটা সকল মানুষ হয় এমন যারা নিজের দেশকে ভালোবাসে। এটা হলো এ বচন এবং তার কতগুলো আমি উদাহরণ দিয়েছি প্র্যাকটিস। এগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, এগুলোই পরীক্ষা কিন্তু এই টাইপেরই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে, ঠিক আছে? তাই খাতায় অবশ্যই লিখে নেবে আর অবশ্যই বাকি ক্লাসগুলো করে নেবে। এবার চলো নেক্সট, এটা এ বচন হলো। এবার দেখো নেক্সট ক্লাস দেখো, আমি একদম A 2 Z বলছি, মানে A 2 Z. এবার এ বচনের বিশেষ নিয়ম। এবার দেখো একভাবে এ বচন হলো, তার উদাহরণ কতগুলো দিলাম। এবার এ বচনের বিশেষ নিয়ম দেখো, এই যে কেবল, কেবল, কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র, ছাড়া, কেউ নয়, এই যে এবার এগুলো শব্দ থাকলেও এ বচন হয়। এতক্ষণ যেগুলো দেখলে ওইভাবে যেমন এ বচন হয়, ঠিক তেমনি এইভাবেও এ বচন হয়। মানে এই শব্দগুলোও পরীক্ষায় দেখবে, হ্যাঁ, তখনও তুমি বুঝতে পারবে তাহলে এটাও এ বচন হবে। কিন্তু এগুলো থাকলে আবার এ বচন হবে, কিন্তু বচন যখন করবে স্থান পরিবর্তন করতে হবে। এ বচন হবে কিন্তু উদ্দেশ্য বিধবে স্থান পরিবর্তন করতে হবে, পরিবর্তন হবে। অর্থাৎ সকল, তারপর বিধ, হয় বাহন, উদ্দেশ্য। এবার তোমার প্রশ্ন হচ্ছে স্যার আগে তো উদ্দেশ্য পদ দিতে হতো, হ্যাঁ ওইটার ক্ষেত্রে এটা, এটা এই জন্য তো এটা এ বচনের বিশেষ নিয়ম। তো বিশেষ যেহেতু নিয়ম, এই শব্দগুলো যখন থাকবে এ বচন তো হবে, কিন্তু শুরুটা সকল দিয়ে শুরুটা, তারপর উদ্দেশ্য, উদ্দেশ্যপদ না বিধপদ দিতে হবে, হয় বাহন উদ্দেশ্যপদ। এই জন্য এখানে লিখেও দিয়েছি এগুলো থাকলে এ বচন হবে, কিন্তু এই যে কিন্তু মানে কি, উদ্দেশ্য বিধ স্থান পরিবর্তন করতে হবে, এই, এই জন্য তো এটা ব্যতিক্রমী নিয়ম। ক্লিয়ার? উদাহরণ দেখো, পরীক্ষা অবশ্যই থাকবে হান্ড্রেড পার্সেন্ট এই টাইপের নিয়মে থাকবেই। কেবল পরিশ্রমের সফল হয়, এই টাইপের যখন পরীক্ষা থাকবে তখন অবশ্যই মনে রাখবে সেটা এ বচন হবে। তাহলে কেবল থাকলে এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। তাহলে কি সকল সফল ব্যক্তি হয় পরিশ্রমী এ বচন। নেক্সট দেখো কেবলমাত্র দার্শনিক, এই যে কেবলমাত্র থাকলেই এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। সকল সুখী ব্যক্তি হয় দার্শনিক, এই যে উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল, এর উদ্দেশ্য এটা বিধপদ, বিধপদটা সামনে আসলে উদ্দেশ্য চেঞ্জ হয়ে গেল, স্থান পরিবর্তন হয়ে গেল এ বচন। নেক্সট একমাত্র শিশুরাই সরল, এই যে একমাত্র আছে উদ্দেশ্য চেঞ্জ হয়ে যাবে। সকল এই সরল বিধপটা উদ্দেশ্যপদ হয়ে যাবে, বিধটা বিধটা শুরুতে হবে, বিধটা শুরুতে হবে। সকল সরল ব্যক্তি হয় শিশু। ভালো করে দেখো, এই প্রশ্নের যেটা বিধপদ সেটা হয়ে যাবে এখানে, মানে শুরুতে, মানে এই যে বাক্যটা আছে সেটার বিধপদটা প্রথমে দিতে হবে, তোমাকে বিধপদটা দিতে হবে। তার মানে এটা, এটা বিধপদ কোনটা, এটা বিধপদটা প্রথমে দিতে হবে। এই জন্য তো আমি এখানে লিখে দিয়েছি একদম, তাহলে তোমরা বুঝতে সুবিধা হয়। মানে স্থান পরিবর্তন মানে কি, যে প্রশ্নটা থাকবে সেটার বিধপদ দিতে হবে, তারপর হয় বা সেটা উদ্দেশ্যপদ, স্থান পরিবর্তন করতে হবে। তো তাই হলো, ভালো করে দেখো, এটা একমাত্র, এটা নিয়ম, ওইটা উদ্দেশ্যপদ, এটা বিধপদ। তো বিধপদটা শুরুতে হলো না, তো হয় তো শিশু ব্যাস তাই হলো। তো মেইন কথা কি, উদ্দেশ্যপদ চেঞ্জ হবে, তাই হলো। ক্লিয়ার? তো এগুলো থাকলে এই স্ট্রাকচারে মনে রাখবে দুইভাবে এ বচন হয়, এটা এ বচন, এটা বচন। ক্লিয়ার? এবার চলো এ বচন হয়ে গেল।
আর কটা উদাহরণ দেখো, দেখতে সুবিধা হবে। শুধুমাত্র শিক্ষিতরাই, এই যে শুধুমাত্র, শুধুমাত্র উদ্দেশ্য চেঞ্জ হবে, তাহলে সকল সুখী ব্যক্তি হয় শিক্ষিত। এই যে এই যে বিধ এই যে বিধবতা শুরুতে হলো, উদ্দেশ্যপদ এখানে হয়ে গেল, তার মানে কি উদ্দেশ্য চেঞ্জ হবে, চেঞ্জ হলো না, উদ্দেশ্য তো চেঞ্জ হলো, স্থান পরিবর্তন হলো, বিধবাটা সামনে আসলো, উদ্দেশ্যপদ এখানে হয়ে গেল, তাই হলো। সকল সুখী ব্যক্তি শিক্ষিত ব্যক্তি, ব্যাস এই বচন। আর ছাত্রীরা ছাড়া কেউ কন্যাশ্রী বৃত্তির যোগ্য নয়, ছাত্রীরা ছাড়া কেউ কন্যাশ্রী বৃত্তির যোগ্য নয়, তার কি হবে? এটাও এ কেউ ছাড়া কেউ নয়, ছাড়া কেউ না থাকলে এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। সকল কন্যাশ্রী বৃত্তির যোগ্য ব্যক্তি হয় ছাত্রী। তারপর মানুষ ছাড়া কেউ এ কাজের যোগ্য নয়, ছাড়া কেউ নয় থাকলে কি হবে? এ বচন হবে, উদ্দেশ্য চেঞ্জ হবে। তো সকল এ কাজের যোগ্য ব্যক্তি হয় মানুষ, উদ্দেশ্য চেঞ্জ হয়ে যাচ্ছে। মনে রাখবে এই নিয়মগুলো ভেরি ইম্পর্টেন্ট। তাহলে এ বচনের বিশেষ নিয়ম কমপ্লিট। এবার চলো নেক্সট, আমি আগেও বলেছি বিশেষ নিয়ম মানে বিশেষ নিয়ম একদম ইম্পর্টেন্ট। এবার চলো ই বচনের নিয়ম। ই বচনের নিয়ম দেখে নাও, কোনো নয়, কখনো নয়, নেই, কেউ নয়, কোনো নয়, কখনোই নয়, নেই, কেউ নয়, এই টাইপের শব্দ থাকলে ই বচন হবে। ক্লিয়ার? ই বচনের একটাই নিয়ম। তো ই বচন হবে, ই বচনের শুরুটা কোনো দিয়ে হবে উদ্দেশ্যপদ, তারপর নয় বানান, শেষে বিধপদ। ক্লিয়ার? ক্লিয়ার? তাহলে শুরুটা কোনো উদ্দেশ্য, নয় বানান, বিধপদ। এবার উদাহরণগুলো দেখো, কোনো মানুষ নয় পূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতায় লিখে নেবে কিন্তু, কারণ নাহলে একদম বিশাল বিপদে পড়বে, ঠিক আছে? কারণ এই টাইপেরই প্রশ্ন থাকবে, যা শব্দটা চেঞ্জ হতে পারে, নিয়ম এগুলোই থাকবে, ঠিক আছে? কোনো মানুষ পূর্ণ নয়, লজিক নিয়মে নিয়মে লজিক হয়, লজিক শব্দগুলো চেঞ্জ করবে, শুধু মানুষের জায়গায় অন্য দিতে পারে, কিন্তু নিয়মে এই স্ট্রাকচারই পরীক্ষা আসবে প্রশ্ন। যে কোনো মানুষ পূর্ণ নয়, যে কোনো মানুষ কোনো নয় মিলে গেছে, তাহলে কি উত্তর ই বচন, কোনো মানুষ নয় পূর্ণ ই বচন। ক্লিয়ার? কারণ এই স্ট্রাকচারে কোনো, তার উদ্দেশ্যপদ নয় বানান বিধপদ। সবুজ হাঁস নেই, সরি, মানুষ কখনো সর্বাঙ্গ সুন্দর নয়, এই যে কখনো নয় মিলে আছে, কখনো নয়, কার নিয়ম? ই বচন। শুরুতেই বললাম মুখস্থ রাখতেই হবে এই শব্দগুলো। তাহলে কখনো নয় থাকলে কি হয়? ই বচন হয়। তাহলে কোনো মানুষ নয় সর্বাঙ্গ সুন্দর, ই বচন। ক্লিয়ার? নেক্সট, সবুজ হাঁস নেই, যে সবুজ হাঁস নেই, নেই থাকলে ই বচন, তাহলে কোনো ই বচন মানে কোনো, তারপর উদ্দেশ্যপদ হাঁস নয় সবুজ, ব্যাস। নেক্সট, কেউ কাজটি করতে পারে, কেউই নয়, তার মানে কেউ নয় থাকলে ই বচন, কোনো ব্যক্তি নয় এমন যারা এই কাজটি করতে পেরেছে, ই বচন। নেক্সট, পশু ও পাখি এক নয়, তার মানে কখনোই নয়, ঠিকই তো বলছে, কোনো পশু নয় পাখি, ই বচন। ক্লিয়ার? নেক্সট উদাহরণ, অসৎ মানুষ নেই, এই যে অসৎ মানুষ নেই, এই যে অসৎ মানুষ নেই, তাহলে কোনো মানুষ নয় অসৎ, ই বচন। ক্লিয়ার? কবিরা অমর নয়, কোনো কবি নয় অমর, ই বচন। ক্লিয়ার? নেক্সট, একটিও যোগ্য ব্যক্তি নেই, এই যে একটিও নয়, তার মানে এ কোনো ব্যক্তি নয় যোগ্য ব্যক্তি। নেক্সট, কালো হাতি নেই, কোনো হাতি নয় কালো, নেই থাকলে ই বচন হয়, তাহলে কোন মেইন উদ্দেশ্যপদ, কোনো হাতি নয় কালো, ই বচন। নেক্সট, ত্রিভুজ বৃত্ত নয়, ত্রিভুজ বৃত্ত নয়, তার মানে কোনো ত্রিভুজ নয় বৃত্ত, ক্লিয়ার? নেক্সট, উট পাখি উড়তে পারে না, তাহলে উট পাখি উঠতে পারে না, কখনোই উঠতে পারে না, কোনো উট পাখি নয় এমন যে উড়তে পারে, ই বচন। ক্লিয়ার? তো ই বচন নিয়ম কমপ্লিট, সঙ্গে কতগুলো উদাহরণ দিয়েছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খাতা লিখে নেবে। ক্লিয়ার? এই টাইপেরই প্রশ্ন থাকবে পরীক্ষায়, যা শব্দ চেঞ্জ হয় নিয়ম এই টাইপেরই আসবে পরীক্ষায়। ক্লিয়ার? নেক্সট হচ্ছে, হ্যাঁ আর কয়টা উদাহরণ দেখো। নেক্সট হচ্ছে রাম, এই ই বচনের উদাহরণ কয়টা উদাহরণ দেখো। রাম দার্শনিক নয়, এই যে রাম, রাম, রামের সাথে নয় আছে তাহলে ই বচন হবে, রাম নয় দার্শনিক ই বচন। ক্লিয়ার? নামের সাথে হ্যাবাচক থাকলে এ বচন হয়ে যায়, নামের সাথে নাবাচক থাকলে ই বচন, ই বচন হয়ে যায়, কিন্তু শুরুটা দেওয়া যায় না, রাম নয় দার্শনিক ই বচন। ক্লিয়ার? নেক্সট, কলকাতা ছোট শহর নয়, যে কলকাতা ছোট ছোট, কলকাতার নাম আছে সঙ্গে নয় আছে ই বচন হবে, কলকাতা নয় ছোট শহর, কিন্তু শুরুটা দেওয়া গেল না, কোনো দেওয়া গেল না। ক্লিয়ার? নেক্সট, মন্ত্রীরা কি সর্বশক্তিমান? উত্তর কখনোই না। উত্তর কী হবে? কখনোই না। তাহলে কখনোই না, এটা কার নিয়ম? ই বচন নিয়ম। কোনো মন্ত্রী নয় সর্বশক্তিমান ব্যক্তি, ই বচন। ক্লিয়ার? এবার চলো নেক্সট নিয়ম। তাহলে এ বচনের দুটো নিয়ম, ই বচনের একটা নিয়ম হলো। এবার চলো নেক্সট বিশেষ নিয়ম, আ এ সরি, এবার এবার আই বচনের নর্মাল নিয়ম, আই বচন নিয়ম দেখে নাও। A 2 Z মানে এইচ, ভয়ঙ্কর ক্লাস এটা। কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক এবং বাক্যটা সদর্থক বা হ্যাবাচক থাকলে আই বচন হবে। তার মানে আই বচন এতগুলো শব্দের মধ্যে যদি একটা থাকে তাহলে সে, এবং হ্যাবাচক থাকে তাহলে কী হবে? আই বচন হবে। যেমন এ এ বচন দেখলে, ই বচন দেখলে ওই শব্দগুলো থাকলে এ বচন হবে, ঠিক তেমনি এগুলো থাকলেও আই বচন হবে। তো তার কতগুলো উদাহরণ দেখো কিভাবে এই শব্দগুলো প্রয়োগ হচ্ছে, পরীক্ষা কীভাবে আসবে তোমরা দেখে নাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। ক্লিয়ার? তাহলে এতগুলো শব্দ থাকলে কি হবে? আই বচন হবে, হয়ে গেল। এবার আই বচন মানেই অবশ্যই কি, আই বচন মানেই কিন্তু তার শুরুটা কিন্তু কোনো কোনো দিতে হবে, তারপর উদ্দেশ্যপদ দিতে হবে, তারপর হয় বাহন, শেষে বিধপদ। ক্লিয়ার? এটা আই বচন। প্রত্যেকটার একটা স্ট্রাকচার আছে, এ বচন একটা স্ট্রাকচার, ই বচন একটা স্ট্রাকচার, এবার হচ্ছে আই বচন। তা আই বচন মানে কি, শুরুটা দিতে হবে কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর হয় বাহন, শেষে বিধপদ। ক্লিয়ার? এবার চলো উদাহরণগুলো দেখো। কোনো কোনো কমলা লেবু টক, এই যে কোনো কোনো, আমি এই যে বারবার করে এই শব্দগুলো মনে রেখে, এগুলোর মধ্যে যে কোনো একটা করে সেট হবে এবং ভেরি ভেরি লাস্ট লাইনটা ভেরি ইম্পর্টেন্ট, বাক্যটাকেও আবার হ্যাবাচক হতে হবে, তবেই কিন্তু সেটা আই বচন হবে। ক্লিয়ার? নেক্সট, কোনো কোনো সঙ্গে হ্যাবাচক, তার মানে কি আই বচন, কোনো কোনো কমলা লেবু হয় টক, এই স্ট্রাকচারে বচনটা করলাম। দেখো যতই কোনো কোনো থাকুক শুরুটা কোনো কোনো দিতেই হবে। তাহলে কোনো কোনো উদ্দেশ্যপদ, কমলা লেবু, এটা উদ্দেশ্যপদ কমলা লেবু, তারপর হয়, তারপর টক, এই টক আই বচন। নেক্সট, কিছু কিছু চিকিৎসক দয়ালু, যে কিছু কিছু সঙ্গে হ্যাবাচক, তাহলে আই বচন। কোনো কোনো চিকিৎসক হয় দয়ালু, চিকিৎসকটা উদ্দেশ্যপদ হয়, শেষে দয়ালু। দেখো এই স্ট্রাকচার, প্রত্যেকটা এই স্ট্রাকচারে বচনটা হবে। ক্লিয়ার? নেক্সট, অধিকাংশ মানুষ জ্ঞানী, যে অধিকাংশ আছে সঙ্গে হ্যাবাচক আছে, তাহলে এই জন্য আই বচন। তাহলে কোনো কোনো, কোনো কোনো মানুষ হয় জ্ঞানী, কোনো কোনো, তারপর উদ্দেশ্যপদ, তারপর হয় তারপর জ্ঞানী। ভালো করে দেখো এই স্ট্রাকচারে যে কোনো কোনো এই স্ট্রাকচারে প্রত্যেকটা প্রশ্নের উত্তর হবে। অধিকাংশ মানুষ জ্ঞানী, তাহলে কোনো কোনো মানুষ হয় জ্ঞানী। নেক্সট, বেশিরভাগ মানুষ সরল, এই যে বেশিরভাগ, এই যে বেশিরভাগ সঙ্গে হ্যাবাচক আই বচন। কোনো কোনো মানুষ হয় সরল ব্যক্তি। নেক্সট, প্রায়, যে প্রায় থাকে সঙ্গে হ্যাবাচক থাকলে আই বচন হবে। কোনো কোনো মানুষ হয় স্বার্থপর, আই বচন। ক্লিয়ার? নেক্সট, খুব সহজ, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চারবার, পাঁচবার দেখবা সব একদম সব ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট, সাধারণত মানুষ শান্তিপ্রিয়, যে সাধারণত সঙ্গে হ্যাবাচক আই বচন, তাহলে কোনো কোনো মানুষ হয় শান্তিপ্রিয় আই বচন, ক্লিয়ার। নেক্সট, শতকরা যত রকমভাবে পরীক্ষায় প্রশ্ন আসে প্রত্যেকটা প্রশ্ন আমি তুলে ধরেছি, এই নিয়মেই পরীক্ষায় প্রশ্ন আসবে। নেক্সট, শতকরা পঁচিশ জন ব্যবসায়ী সৎ, শতকরা সঙ্গে হ্যাবাচক, এই শতকরা এই পঁচিশ ছাব্বিশ বড় বিষয় না, এখানে এইটিও দিতে পারে পরীক্ষায়, তাই বলে ওটাই আই বচন। জাস্ট নিয়মে প্রশ্ন হয়, তো যে নিয়মে আসবে সেই নিয়মগুলো আমি তুলে ধরেছি, ঠিক আছে। তাহলে শতকরা পঁচিশ জন ব্যবসায়ী সৎ, এই শতকরার সঙ্গে হ্যাবাচক আই বচন, কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ, পঁচিশ চব্বিশ এগুলো হবে না, জাস্ট এটা এটা ধরেই তো তুমি বুঝতে পারো এটা আই বচন, তাহলে এটা ডাজ not matter, পঁচিশ ছাব্বিশ তিরিশ যে কোনো হোক, জাস্ট এটা দেখেই তুমি বুঝতে পারো এটা আই বচন, সঙ্গে হ্যাবাচকটা দেখতে হবে। তাহলে এই শতকরা পঁচিশ হোক ব্যবসায়ী সৎ, তার মানে আই বচন, কোনো কোনো ব্যবসায়ী হয় সৎ ব্যক্তি আই বচন, ক্লিয়ার। নেক্সট, এই যে সত্তর সত্তর পার্সেন্ট ছাত্র মেধাবী, সত্তরের জায়গায় পঁচিশও দিতে পারে, তাও সেটা আই বচন, যখনই পার্সেন্টেজ থাকবে সঙ্গে হ্যাবাচক সেটা আই বচন। তাহলে কোনো কোনো ছাত্র হয় মেধাবী আই বচন, ক্লিয়ার। নেক্সট, কতিপয় ছাত্র মেধাবী, কতিপয় থাকলেও হ্যাবাচক থাকলে আই বচন হবে, কোনো কোনো ছাত্র হয় মনোযোগী আই বচন। নেক্সট, কোনো অনেক কবি পণ্ডিত, এই যে অনেক থাকলে সঙ্গে হ্যাবাচক থাকলে আই বচন হয়, কোনো কোনো কবি হন পণ্ডিত। নেক্সট, দার্শনিকরা সুখী, কোনো কোনো দার্শনিক হন সুখী আই বচন। নেক্সট, সাদা হাতি আছে, কোনো কোনো হাতি হয় আছে থাকলে আই বচন হয়, কোনো কোনো হাতি হয় সাদা আই বচন, ক্লিয়ার। তো আই বচনের নিয়ম হচ্ছে কমপ্লিট হয়ে গেল। এবার চলো নেক্সট হচ্ছে, এবার নেক্সট হচ্ছে আই বচনের বিশেষ নিয়ম, মানে আরেক ভাবেও আই বচন হয়, সেটা কিভাবে দেখে নাও। এই যে কদাচিৎ, কচিত, খুব কম, অবশ্যই মনে রাখবে, খাতায় লিখে নেবে, কদাচিৎ, কচিত, খুব কম, এই শব্দগুলো যখন থাকবে তুমি তো অবশ্যই মনে রাখবে সেটা কিন্তু আই বচন হবে, ক্লিয়ার। সরি, কদাচিৎ, কচিত, খুব কম বাক্যটা নাবাচক হলে আই বচন হবে, কদাচিৎ, কচিত, খুব কম, এই শব্দগুলো যখন কোনো প্রশ্নে দেখবে এবং বাক্যটা যদি না বাচক থাকে তাহলে উত্তরটা কি করবে, আই বচন করবে। এবার আই বচন মানে আই বচন যেটা স্ট্রাকচার সেটাই করতে হবে, শুরুটা কোনো কোনো, তারপর উদ্দেশ্য পদে হয় বানবিধা পদ, ব্যাস। এবার উদাহরণটা দেখো, মানুষ কদাচিৎ সৎ নয়, যে কদাচিৎ থাকলেও আই বচন হয়, তাহলে আই বচন ওটাও ভাবে এইভাবেও আই বচন হয়, আই বচন বিশেষ নিয়ম। তাহলে কদাচিৎ সঙ্গে নয় আছে আই বচন হবে, কোনো কোনো মানুষ মানুষ কোনো কোনো মানুষ হয় সৎ, কোনো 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 কোনোটা হবে আই বচনের, আর কদাচিৎ তো উঠে যাবে, নিয়মের শব্দগুলো হয় না, অনলি পথ, কোনো কোনো, তারপর উদ্দেশ্য হবে মানুষ, তারপর হয় সৎ, আই বচন। নেক্সট উদাহরণ দেখো, অসৎ ব্যক্তি কচিত সুখী হয় না, যে কচির সঙ্গে নয় আছে না আছে তাহলে আই বচন হবে, কোনো কোনো অসৎ ব্যক্তি হয় সুখী ব্যক্তি আই বচন। নেক্সট হচ্ছে ধার্মিক ব্যক্তির সংখ্যা খুব কম না, যে খুব কমের সাথে না আছে এই জন্য এটা আই বচন। তাহলে কোনো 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 ব্যক্তি কোনো কোনো ব্যক্তি হয় ধার্মিক ব্যক্তি আই বচন, ক্লিয়ার। তো বুঝতে পারলাম, এটা হচ্ছে আই বচনের বিশেষ নিয়ম, খাতায় লিখে নেবে। এবার নেক্সট নেক্সট দেখো, এবার হচ্ছে ও বচনের নিয়ম। এবার নেক্সট হচ্ছে ও বচনের নিয়ম। নেক্সট ও বচনের নিয়ম দেখো, কোনো কোনো, কিছু কিছু, অধিকাংশ, বেশিরভাগ, প্রায়, সাধারণত, শতকরা, পার্সেন্টেজ, কতিপয়, অনেক এবং বাক্যটা নয়ার্থক বা নাবাচক থাকলে ও বচন হবে। এক্ষুনি দেখলে আই বচনের নিয়ম, নর্মাল নিয়মটা, সেম শব্দ হ্যাবাচক থাকলে আই বচন হবে, সেম শব্দ নাবাচক থাকলে ও বচন হবে। যেটা এটা শুরুতেই দেখালাম, আই বচনের শুরুতে দেখালাম যে নিয়মটা, নর্মাল নিয়মটা, ওইটার সেম শব্দ শুধু নাবাচক থাকলে এবার আই ও বচন হয়ে যাবে, হ্যাবাচক থাকলে আই বচন হয়ে যাবে, নাবাচক থাকলে, যেমন এই যে সেম শব্দ, এবার ওটার সাথে যদি বাক্যটা নাবাচক থাকে তাহলে ও বচন হয়ে যাবে। তো ক্লিয়ার যে ও বচন। আর ও বচন মানে তারও শুরুটা কোনো কোনো দিতে হবে, তার উদ্দেশ্যপদ, নয় বানন, সেই এই স্ট্রাকচারে প্রত্যেকটা প্রশ্নের উত্তর করতে হবে। যেমন কোনো কোনো ছাত্র যে এবার নয় আছে, কোনো কোনো সাথে নয়, এবার ও বচন, যে কোনো, তার মানে এই স্ট্রাকচারের বচনটা করতে হবে, কোনো কোনো ছাত্র নয় বিনয়ী। নেক্সট, কিছু কিছু গল্প চমকপ্রদ নয়, কিছু কিছু সাথে নয় আছে, একই, এই নয়টা না থাকলেই আই বচন হয়ে যেত, আবার নয়টা থাকলেই ও বচন। তার মানে আই বচন মুখস্থ করলে ও বচন হয়ে যাচ্ছে, শুধু জাস্ট দেখতে হবে হ্যাবাচক না নাবাচক। তাহলে কিছু কিছু সাথে নয় থাকলে সেটা ও বচন হয়ে যাবে। আই বচনের যে উদাহরণগুলো দিল সেম, সেগুলোর সাথে যদি নাবাচক থাকলে সেটা ও বচন হয়ে যাচ্ছে। ক্লিয়ার? তার মানে কিছু কিছু গল্প চমকপ্রদ ও বচন হবে, কোনো কোনো গল্প নয় চমকপ্রদ ও বচন। নেক্সট, অধিকাংশ সাথে নয় আছে এই জন্য ও বচন। কোনো কোনো মানুষ, অধিকাংশ মানুষ জ্ঞানী নয়, কোনো কোনো মানুষ নয় জ্ঞানী ও বচন। ক্লিয়ার? নেক্সট, বেশিরভাগ, এই যে বেশিরভাগের সাথে নয় আছে, তো বেশিরভাগ মানুষ ধার্মিক নয়, এই জন্য ও বচন। কোনো কোনো মানুষ নয় ধার্মিক ও বচন। নেক্সট, ডাক্তার প্রায় মিথ্যা কথা বলে না, এই যে প্রায়ের সাথে নয় আছে এটা ও বচন। কোনো কোনো ডাক্তার নয় মিথ্যাবাদী ও বচন। নেক্সট, সৈন্যরা সাধারণত শান্তিবাদী নয়, এই যে সাধারণত সাথে নয় আছে এই জন্য ও বচন। কোনো কোনো সৈন্য নয় শান্তিবাদী ও বচন। নেক্সট, এই যে শতকরা নব্বই ভাগ ছাত্রী পরীক্ষায় অকৃতকার্য নয়, এই যে পার্সেন্টের সাথে নয় আছে এই জন্য ও বচন। তাহলে কোনো কোনো ছাত্রী নয় পরীক্ষায় অকৃতকার্য ও বচন। নেক্সট, কুড়ি পার্সেন্ট কুড়ি পার্সেন্ট তিরিশ পার্সেন্ট যাই হোক সেটা বড় বিষয় নয়, পার্সেন্টের সাথে না বাচক থাকলে ও বচন হয়ে যাবে, পার্সেন্টেজ হ্যাঁ বাচক থাকলে আই বচন হয়ে যাবে। তার মানে কুড়ি পার্সেন্ট ছাত্র ইংরেজিতে পাশ করেনি, তার মানে কোনো কোনো ছাত্র নয় এমন যারা ইংরেজিতে পাশ করেছে, এটা মিলানোর জন্য লেখা হয়েছে নয় এমন যারাটা মিলানোর শুরুতেই বললাম, তাহলে কোনো কোনো ছাত্র নয় এমন যারা ইংরেজিতে পাশ করেছে। ক্লিয়ার? এবার চলো নেক্সট নিয়ম, এবার হচ্ছে নেক্সট নিয়ম, এবার ও বচনের বিশেষ নিয়ম। নর্মাল নিয়ম দেখলে ও বচনের, এবার ও বচনের বিশেষ নিয়ম দেখে নাও। কদাচিৎ, কচিত, খুব কম, কিছুক্ষণ আগেও দেখলো আই বচনের বিশেষ নিয়ম, এবার দেখো ও বচনের বিশেষ নিয়ম। কদাচিৎ, কচিত, খুব কম এবং বাক্যটা হ্যাবাচক বা থাকলে এবার ও বচন হবে। তারপরে কদাচিৎ, কচিত, খুব কম, কিছুক্ষণ আগে দেখলে তোমরা আই বচনের বিশেষ নিয়মে কদাচিৎ, কচিত, খুব কম বাক্যটা নাবাচক থাকলে আই বচন হতো, সেম শব্দ, এবার কদাচিৎ, কচিত, খুব কম বাক্যটা না বাচ, এবার হচ্ছে বাক্যটা হ্যাবাচক থাকলে ও বচন হবে। তার উদাহরণ দেখো, এবার ও বচন মানে ও বচনের গঠন, কোনো কোনো উদ্দেশ্য, তার নয় বানানোর বিধ, উদাহরণগুলো দেখো। কদাচিৎ স্বার্থপর ব্যক্তিরা অপরকে সাহায্য করে, কদাচিৎ মিলে গেছে হ্যাবাচক, এই জন্য ও বচন। কোনো কোনো স্বার্থপর ব্যক্তি ও বচন মানে নয় দিতে হবে। কোনো কোনো স্বার্থপর ব্যক্তি নয় এমন যারা অপরকে সাহায্য করে, ও বচন। নেক্সট মানুষ, এই যে মানুষ কচিত সুখী হয়, এই যে কচিত আছে সঙ্গে হ্যাবাচক আছে, এই জন্য এটা ও বচন হবে। তাহলে কোনো কোনো মানুষ নয় সুখী ব্যক্তি, ও বচন। নিয়ম মনে রাখবে, নিয়ম মনে রাখলে কোনোদিনও লজিক। আর আমার এই ক্লাসটা ভয়ঙ্কর ক্লাস, যে করবে কোনো দিনে তার পরীক্ষার একটা প্রশ্ন ভুল হবে না। খুব কম মানুষ মদ পান করে, যে খুব কমের সঙ্গে হ্যাবাচক আছে এই জন্য এটা ও বচন। কোনো কোনো মানুষ নয় এমন যারা মদ পান করে, ও বচন। ক্লিয়ার? তাহলে এটা ও বচনের বিশেষ নিয়ম। এবার চলো নেক্সট নিয়ম। এবার নেক্সট নিয়ম হচ্ছে ও বচনের বিশেষ নিয়ম। তাহলে ও বচন কয়ভাবে হচ্ছে? ও বচন তিন ভাবে হচ্ছে। শুরুতে ও বচনের নর্মাল নিয়ম, তারপর আরেকটা ও বচনের বিশেষ নিয়ম দেখালাম, এবার আরেকটা ও বচনের বিশেষ নিয়ম। তাহলে ও বচন তিন ভাবে হচ্ছে, যার জন্য তোমাদের পরীক্ষার প্রশ্ন ভুল, মানে তোমরা ঠিকঠাক করতে পারো না উত্তর। এবার আশা করি এই ক্লাসটা করে তোমার পরীক্ষার একটা প্রশ্ন ভুল হবে না, কোনোদিনও লজিক ভুল হবে না। তাহলে দেখে নাও ও বচন আরেকভাবেও হয়। সকল, সব, সমস্ত, যে কেউ, যে কোনো, সর্বদা, প্রত্যেক, নিশ্চিত এবং বাক্যটা নাবাচক থাকলে ও বচন হবে। এবার তোমরা বলো এই শব্দগুলো তোমাদের চেনা চেনা লাগছে? হ্যাঁ চেনা লাগছে, এগুলো এ বচনের নিয়ম, কিন্তু পার্থক্য আছে, ভালো করে দেখো। সেম শব্দ এ বচনে আছে, কিন্তু এই জন্য তো শেষ লাইনটা ভেরি ইম্পর্টেন্ট। এবং কি শেষে কি বলছে, এবং বাক্যটা নাবাচক থাকে, তার মানে এই শব্দ থাকলে বাক্যটা নাবাচক থাকলে ও বচন হবে। তাহলে আমাদের প্রশ্নে কিন্তু শুধু হড়বড়ি করলে হবে না, দেখতে হবে সেটা হ্যাবাচক না নাবাচক, নিয়ম মিলবে, সঙ্গে এটাও দেখতে হবে সেটা হ্যাবাচক না নাবাচক। হ্যাবাচক থাকলে অন্য বচন হয়ে যাবে কিন্তু, আবার নাবাচক থাকলে অন্য বচন হয়ে যাবে। যেমন এটা দেখো, এগুলো এই যে শব্দগুলো দেখছো, ওই যে শুরুটা, এগুলো প্রত্যেকটা শব্দ এ বচনের নিয়ম, কিন্তু পার্থক্য ছিল ওটা হ্যাবাচক থাকলে এ বচন হতো, কিন্তু এই জন্য তো এটা ও বচনের বিশেষ নিয়ম। এই যে এই যে এ বচনের নিয়ম থাকবে, সঙ্গে নাবাচক থাকলেই ও বচন হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এই জন্যই তো ও বচন তিন ভাবে হয়, নর্মাল এ ও বচনের নিয়ম আর বিশেষ নিয়ম দুইটা, এই যে একটা বিশেষ নিয়ম আর আগে শুরুটা একটা দেখালাম। তো ক্লিয়ার? তার মানে এটাও আমাদেরকে দেখতে হবে সেটা হ্যাবাচক না নাবাচক, জন্য শেষ লাইনটা ভেরি ইম্পর্টেন্ট। আর ও বচন মানে ও বচনের স্ট্রাকচারে হবে, ও বচন মানে তার শুরুটা কোনো কোনো, তার উদ্দেশ্য নয় বংশ বিধবত। এবার দেখো সকল মানুষ সৎ নয়, অনেক স্টুডেন্ট আছে সকল আছে এ বচন করে দিলাম, আরে শেষটা দেখো কি আছে, নয় আছে না হয় আছে। এই জন্য এদের ও বচনের বিশেষ নিয়ম যে সকলটা এ বচনের নিয়ম, কিন্তু যদি নয়টা না থাকতো তাহলে এ বচন হয়ে যেত। ক্লিয়ার? ওই জন্য তো শেষ লাইনটা আমি প্রত্যেকটাই লিখিয়ে দিয়েছি এত সুন্দর করে যে বাক্যটা নাবাচক না হ্যাবাচক। তার মানে এই যে এই শব্দ সঙ্গে বাক্যটা নাবাচক থাকলে ও বচন হবে, এই জন্য তো এটা ও বচনের বিশেষ নিয়ম। ঠিক আছে? তাহলে সকল আছে সঙ্গে নয় আছে, এই জন্য ও বচন হয়ে যাবে, কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন। ক্লিয়ার? নেক্সট, সবের সাথে নয় আছে, সব ছাত্র স্বার্থপর নয়, সবের সাথে নয় আছে যে ও বচন, কোনো কোনো ছাত্র নয় স্বার্থপর, ও বচন। নেক্সট, সমস্ত লোক স্বার্থপর নয়, এই যে সমস্ত সাথে নয় আছে এই যে ও বচন, কোনো কোনো লোক নয় স্বার্থপর। এই যে নয়গুলো যদি না থাকতো তাহলে এটা এ বচন হয়ে যেত।
শুরুতে দেখবে এ বচনের নিয়ম, শুরু এই ক্লাসে শুরুতেই দেখালাম, এই জন্য তো বললাম এটা A to Z ক্লাস, সমস্ত বিষয় তুলে ধরেছি একবারই, ঠিক আছে, ভয়ঙ্কর ক্লাস। তারপর দেখো যে কেউ এই কাজটা করতে পারে না, যে যে কেউ সাথে কি আছে, যে কেউটা কারণ এ বচন নিয়ম ছিল, কিন্তু তার সাথে যেহেতু নয় আছে এই জন্য এটা ও বচন হয়ে যাবে, এই জন্যই তো এটা ও বচনের বিশেষ নিয়ম। তাহলে কোনো কোনো মানুষ নয় এমন যারা এই কাজ করতে পারে। নেক্সট, যেমন যেমন যে কোনো ফুলই গন্ধযুক্ত নয়, যে কোনো ফুলই, যে কোনো সাথে নয় আছে এই জন্য অবচন, কোনো কোনো ফুল নয় গন্ধযুক্ত। নেক্সট, মানুষ সর্বদা মদ্যপান করে না, সর্বদার সাথে নয় আছে এই জন্য অবচন, কোনো কোনো মানুষ নয় এমন যারা মদ্যপান করে। মোট কথা এ বচনের নিয়মের সাথে নাবাচক থাকলে ও বচন হয়ে যায়, এই জন্যই এটা ও বচনের বিশেষ নিয়ম। শব্দগুলো সব এ বচনের, কিন্তু জাস্ট নাবাচক আছে শেষে, এই জন্য এটা ও বচন হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে হ্যাবাচক না নাবাচক ভালো করে শুরু থেকে তিনবার চারবার রিপিট করবে এই ক্লাসটা, সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট, প্রত্যেক ব্যক্তি, যে প্রত্যেকের সাথে নয় আছে এই জন্য ও বচন, কোনো কোনো ব্যক্তি নয় অন্ধ, ও বচন। নেক্সট, চকচক করলেই শোনা হয় না, তার মানে চকচক করলে কিন্তু শোনা হয় না, এটা ও বচন, কোনো কোনো চকচকে বস্তু নয় শোনা ও বচন। নেক্সট, মানুষ মাত্রই কবি নয়, এই যে মানুষ, মানুষ মাত্রই থাকলে এটা এ বচন হতো, কিন্তু নয় আছে এই জন্য ও বচন, কোনো কোনো মানুষ নয় কবি ও বচন। নেক্সট, বাক্য মাত্রই বচন নয়, তার মানে কোনো কোনো বাক্য নয় বচন ও বচন। ব্যাস, তোমাদের কিন্তু নিয়ম A to Z, এই জন্য এটা ও বচনের বিশেষ নিয়ম কমপ্লিট হয়ে গেল। A to Z আগে আমি শুরুতেও বলেছিলাম, এই যে প্রশ্নগুলো দেখলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলোই ঘুরিয়ে ফিরিয়ে শব্দ চেঞ্জ করে এগুলো এই নিয়মেই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ক্লাসটা তিনবার চারবার পাঁচবার দশবার করে তারপর বাকি ক্লাসগুলো লজিক তোমার হাতের মুঠে, একশো পার্সেন্ট রেজাল্ট গ্যারেন্টি। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার।